বঙ্গভবনে দেশের ছাব্বিশতম প্রধান বিচারপতি হিসেবে জুবাই রহমান চৌধুরীর শপথ গ্রহণ অনুষ্ঠান চলছে বিটিভির সৌজন্যে সরাসরি যুক্ত হচ্ছে সেই আয়োজনে সুদীবৃন্দ মহামান্য রাষ্ট্রপতি বাংলাদেশের প্রধান বিচারপতির শপথ অনুষ্ঠান গ্রহণ শুরু করার জন্য মহামান্য রাষ্ট্রপতির সানগ্রহ অনুমতি প্রার্থনা করছে ধন্যবাদ বিসমিল্লাহ রহমান রহিম মহামান্য রাষ্ট্রপতি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা নবনিযুক্ত মাননীয় প্রধান বিচারপতি বিদায়ী মাননীয় প্রধান বিচারপতি মাননীয় উপদেষ্টা বৃন্দ সুপ্রিম কোর্টের মাননীয় বিচারকবৃন্দ অভ্যগত অতিথিবৃন্দ সহকর্মীবৃন্দ মিডিয়ার স প্রতিনিধিবর্গ সম্মানিত সুধিমণ্ডলী ভদ্র মহিলা ভদ্র মহোদয়গণ আসসালামু আলাইকুম আপনাদের সকলকে বাংলাদেশের প্রধান বিচারপতি শপথ গ্রহণ অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছে অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন হাফেজ কারি মাওলানা মোহাম্মদ এনামুল হক মুয়াজ্জিন বঙ্গভবন জামে মসজিদ السلام عليكم ورحمة الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين يبايعون انما يبايعون الله يد الله يد الله فوق ايديهم فمن نكث فانما ينكث على نفسه وَمَنْ أَوْفَى بِمَا عَاهَدَ عَلَيْهُ اللَّهَ فَسَيُؤْتِيهِ أَجْرًا عَظِيمًا صَدَقُ اللَّهُ الْعَظِيمُ. إرشاد নিশ্চয়ই আজ যাহারা আপনার হাতে বায়াত গ্রহণ করিতেছে তাহারা তো আল্লাহর হাতে বায়াত করে কেননা আল্লাহর হাত তাহাদের হাতের উপর অতপর যে উহা ভঙ্গ করে উহা ভঙ্গ করিবার শাস্তি তাহার উপরই বর্তাইবে এবং যে আল্লাহর সঙ্গে অঙ্গীকার পূর্ণ করে তিনি অবশ্যই তাহাকে মহা পুরস্কার দিবেন সুরা আলফাত আয়াত নং দশ হাফেজ কারি মামানা মোহাম্মদ এনামুল হক আমরা সশ্র চিত্র স্মরণ করি স্বাধীনতা যুদ্ধের অমর শহীদ বীর মুক্তিযোদ্ধা সম্ভ্রম হারা বোন এবং ছাত্র জনতার গণ অভ্যুত্থানের শহীদ ও যোদ্ধাদেরকে স্বাধীনতা সার্বভৌমত্ব ও গণতন্ত্রের লড়াইয়ের অকুতভয় সৈনিকদেরকেও আমরা সম্মানের সাথে স্মরণ করছি সম্মানিত সুদীবৃন্দ গণপ্রজাতন্ত্রী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের পঁচানব্বই অনুচ্ছেদের এক দফা অনুযায়ী মহামান্য রাষ্ট্রপতি বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারক মাননীয় বিচারপতি জনাব জুবায়ুর রহমান চৌধুরীকে বাংলাদেশের প্রধান বিচারপতি পদে নিয়োগ প্রদান করেছেন আজ রবিবার তেরোই পৌষ চৌদ্দশো বত্রিশ আঠাশ ডিসেম্বর দুই শপথ গ্রহণের তারিখ থেকে এ নিয়োগ কার্যকর হবে আমি এখন নবনিযুক্ত মাননীয় প্রধান বিচারপতি জনাব জুবাইর রহমান চৌধুরীকে শপথ গ্রহণের লক্ষ্যে মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি নবনিযুক্ত মাননীয় প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করানোর জন্য মহামান্য রাষ্ট্রপতিকে সবিনয় অনুরোধ জানায় ইসমিল্লাহ রহমান রহিম রহমান রহিম আমি আমি জুবাই রহমান চৌধুরী বাংলাদেশের প্রধান বিচারপতি নিযুক্ত হইয়া বাংলাদেশের প্রধান বিচারপতি নিযুক্ত হইয়া সশ্রদ্ধ চিত্তে সশ্রদ্ধচিত্তে শপথ করিতেছি যে শপথ করিতেছি যে আমি আইন অনুযায়ী আমি আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত ও বিশ্বস্ততার সহিত আমার পদের কর্তব্য পালন করিব আমার পদের কর্তব্য পালন করিব আমি বাংলাদেশের প্রতি আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব ও আনুগত্য পোষণ করিব আমি বাংলাদেশের সংবিধান আমি বাংলাদেশের সংবিধান ও আইনের রক্ষণ ও আইনের রক্ষণ সমর্থন সমর্থন ও নিরাপত্তা বিধান করিব ও নিরাপত্তা বিধান করিব এবং এবং আমি ভীতি বা অনুগ্রহ আমি ভীতি বা অনুগ্রহ অনুরাগ অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব ধন্যবাদ থ্যাংক ইউভিনন্দ থ্যাংক ইউ জি মাননীয় প্রধান বিচারপতিকে শপথপত্রে স্বাক্ষর করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছে মাননীয় প্রধান বিচারপতিকে অনুগ্রহপূর্বক তার নির্ধারিত আসনে ফিরে ফিরবার জন্য অনুরোধ জানাচ্ছে মহামান্য রাষ্ট্রপতি এবং মাননীয় প্রধান বিচারপতিকে ধন্যবাদ এখন আমি শপথ গ্রহণ অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণার জন্য মহামান্য রাষ্ট্রপতির সানুগ্রহ অনুমতি প্রার্থনা করছি মহামান্য রাষ্ট্রপতির শানুগ্রহ অনুমতিক্রমে উপস্থিত সকলকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে শপথ গ্রহণ অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি এবং সবাইকে এই পাশের মাননীয় মহামান্য রাষ্ট্রপতির ডান দিকে এবং আপনারা অভ্যগত যারা আছেন তাদের বাম দিকে স্ব নির্ধারিত স্থানে আপ্যায়নের জন্য আমন্ত্রণ জানাচ্ছি